Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you. কিরে, আর কত ঘুমাবি? আজকে তো জন্মদিন, তুই কি ভুলে গেছিস?
কি বলছো? আজকে যে আমার জন্মদিন তোমার মনে আছে? আরে বাবা, দাদু তোমার জন্মদিনের জন্য কত বড় পার্টি দিচ্ছে তুমি জানো? কি বলছিস, পার্টি দিচ্ছে?
আরে হ্যাঁ রে, ফাটা ঠিকই বলেছে। তোর জন্মদিনের জন্য আমি অনেক লোককে নিমন্ত্রণ করেছি, তারা সবাই এসে পড়বে। ওঠ ওঠ।
কি বলছো, আমার জন্মদিনে তুমি সবাইকে খাওয়াবা?
আরে শুধু কি খাওয়া দাওয়া, একবার বাইরে বেরিয়ে দেখ, তোর বন্ধুরাও সবাই এসেছে।
হ্যাঁ তাই?
শোন, ভালো করে চারিপাশ খেয়াল রাখবি, কোনো কাজ যেন বাদ না থাকে, বুঝলি? রান্নায় যা যা লাগে সব আমি লিস্ট করে দিয়েছি, সব গুনে গুনে কিনে নিয়ে আসবি।
আরে পল্টুদা, তুমিও তো চাপ নিও না, আমি আর ফটকে আছি তো নাকি? ফুটোর জন্মদিন বলে কথা, কোনো কিছুরই কম রাখবো না।
আর হ্যাঁ, মনে করে একটা কেক নিয়ে আসিস কিন্তু, কেক আনা হয়নি। একটু পরে সব লোকজন চলে আসলে আর আনা হবে না।
তাহলে আমি আর ল্যাংচা বাজার করতে যাই বুঝলি, সব বাজারগুলো করে নিয়ে আসি। ততক্ষণে তুই এদিকটা একটু সামলে নে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, বাজারগুলো তাড়াতাড়ি করে চলে আসবি, কোথাও দাঁড়াবি না কিন্তু।
আরে চোদন, এ তো দেখছি আলাদাই ব্যাপার। পল্টুদা, ওই দেখো ফুটো উঠে গেছে।
কিরে, আজকে তো জন্মদিন, আজকে তো দেরি করে ঘুম থেকে উঠলে হবে?
এ বাড়া, তুমি সত্যি করে বলতো, এই সবে কি তোরা আমার জন্মদিনের জন্য করছিস? লেওরা সারা বাড়ি বেলুন দিয়ে সাজানো, এত আয়োজন, এই এত কিছু তোরা আমার জন্য কেন করছিস বলতো?
আরে পাগল, এই সব কিছু কোনোটাই আমরা করছি না রে, সবই কাকুর কথাই হচ্ছে। তোর বাবাই তো আমাদেরকে ফোন করে ডাকলো আর বললো আজকে ফুটোর জন্মদিন, তাই বড় করে পার্টি দেবে।
কি বলছিস, এই সব কিছু বাবা করছে? ফুটো, তোর জন্মদিনে শুধু পার্টি নয়, আমরা বন্ধুরা মিলে মালার ব্যবস্থা করেছি রে। কি বলছিস কি রে? হ্যাঁ,
আর একটা কথা সবাইকেই বলেছি, শুধু তোকেই বলিনি, একটু মন দিয়ে শোন। কালকের থেকে আমাদের পাশের ক্লাবে যে চোদনাগুলো আছে না, ওরা কিন্তু আমাদের ক্লাবের আশেপাশে শুধু ঘুরঘুর করছে, বুঝলি? কয়দিন আগে ঢ্যামনাগুলোর সাথে এত ঠাপাঠাপি হলো, তারপর থেকে কিন্তু ওদের মতি গতি আমার খুব একটা ভালো লাগছে না। তাই যাই হয়ে যাক, একা একা বাড়ির বাইরে কোথাও যাবি না, বুঝলি?
এই শান্তির ছেলেগুলোকে চাই বলতো? সেই দিনকে এত সাটা ভাঙলাম, তাও কি কোনো শিক্ষা হয়নি নাকি?
অত কিছু জানি না, শুধু এইটুকুই জানি যে বাড়ির বাইরে একা একা যাবি না। আর যদি খুব বেরোনোর দরকার হয় তাহলে আমাদেরকে বলবি, আমরা সাথে যাবো।
পটুদা, তাহলে আমি আর ফটকে গিয়ে ঝটপট বাজারগুলো করে নিয়ে আসি বুঝলা?
হ্যাঁ যা, তোরা বেরিয়ে পড়, তাড়াতাড়ি বাজারগুলো নিয়ে আয়, নাহলে আবার দেরি হয়ে যাবে।
না, এ বাড়া কত টাকা পুঙা মারা হয়ে গেল রে আমার আজকে। কত কষ্ট করে সেটার ঘাম পায়ে ফেলে টাকাগুলো জমিয়েছিলাম, আর একদিনে এই বলে লোক দেখানো জন্মদিন করতে গিয়ে আমার সব বেরিয়ে গেল। বোধা দাঁড়া না, একবার জন্মদিনটা হোক, তারপরে আমরা না খাই খাইয়ে টাকাগুলো তুলবো।
দাদু।
হ্যাঁ, কি হয়েছে?
দাদু, একশো টাকা দাও তো, বাজি কিনবো।
বাজি? কেন, বাজিনি কি হবে?
এ মানে দাদু, আসলে আমি আর ফাটা ঠিক করেছি আজকে ফুটো কাকার জন্মদিনে বোম ফাটাবো। হ্যাঁ, দাও একশো টাকা দাও, ও বাবার জন্মদিনে আমি বোম ফাটাবো।
হ্যাঁ, শুয়োরের বাচ্চা বোম ফাটাবে? সে কুমারী সকাল থেকে টাকা বের করতে করতে আমার গাল ফেটে আমশক্ত হয়ে গেছে, আর এই চোদনা নাকি আবার বোম ফাটাবে।
এ কি রে ফাটা, এ, তুই যা বললি তো দাদু টাকা দেবে, এ, এখন তো দেখছি গালি দিচ্ছে। তুই না তুমি টাকা দেবে না তো?
না দেবো।